Hello guys, welcome back to my video. এই বৃষ্টির দিন একটু পাকোড়া না হলে হয়? এই দেখো, আমি আজকে বানাচ্ছি পুঁই শাকের পাকোড়া। আসলে পাকোড়ার নামটা আমাদের দেশের সাথে তেমন একটা যায় না, তাই না? পাকোড়ার বদলে আমরা পুঁইয়ের বড়া তো বলতেই পারি। এই দেখো, কেটে নিয়ে এই পেঁয়াজগুলো কাটছি। পেঁয়াজ কাটার ভিডিও ভিডিও তো আমি আগেই দেখিয়েছি তোমাদের, আমি কত সুন্দর করে পেঁয়াজ কাটতে পারি বলো না? এই দেখো, রসুন কুচি কুচি করতে গেলে বেশি কিন্তু ঝুঁকি পোহাতে হয় না। এই যে রসুন বাটনার উপর রেখে ভালো করে চাকু দিয়ে কুচকুচ কুচকুচ কুচ করে কেটে ফেলতে হয়, পরে খোসাগুলো আস্তে আস্তে বেছে বেছে আলাদা করলেই হয়। এই দেখো, আমার রসুন কাটা হয়ে গেছে। এখন আবার পেঁয়াজ কাটছি। পেঁয়াজ তখন শুধু ছিলেছিলাম, এখন কাটলাম। আল্লাহর রহমতে আমি ছুরি দিয়ে ভালোই কাটতে পারি, আমার কাটতে অত বেশি অসুবিধা হয় না। আর গাইস, আমি সবসময় খাবারে অল্প মশলায় বিশ্বাসী। এই যে পাকোড়া করব, শুধু পেঁয়াজ, মরিচ আর রসুন, একটু হলুদ মরিচও আছে, এটা ছাড়া আমি বাকি কোনো ধরনের কোনো মশলা ব্যবহার করতে পছন্দ করি না। এ দেখো, এটাতে টেনে নিলাম। তোমাদের মতো এত আপডেটেড যন্ত্র তো আমার কাছে নেই, এই জন্য এভাবেই টেনে নিলাম। এই যে বেসন আর আটা, মানে অল্প একটু আটা আমি আগেই গুলে রেখেছিলাম যাতে ব্যাটারটা একটু সফট হয়। এখন একটু চালের গুঁড়ো দিয়ে দেব। এই দেখো, আমার কাছে শুকনো চালের গুঁড়ি ছিল, তোমরা চাইলে ভেজা চালের গুঁড়িটাও দিতে পারো। একটুখানি মরিচের গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো, ব্যাস। এখন আমাদের লাগবে শুধুমাত্র লবণ। এই লবণটা দিলেই গেম চেঞ্জ। এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখবে তত সুন্দর হবে। আমি ভাই চামচ দিয়ে মাখাটা বেশি পছন্দ করি না, হাতে মাখলে যেরকম একটা আরাম, যেরকম একটা শান্তি, ওরকম শান্তিই তো নেই। এখন দেখো, এই ছোট্ট কড়াইটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে একটা করে বড়া ভেজে নেব। কিন্তু আমার মনে হচ্ছে কড়াটা ছোট পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এখন আমি কি করব তাহলে? দেখি চেষ্টা করে হয় কি না। না, কড়াটা ছোটই পড়ে যাচ্ছে। এখন কি করা যাবে তাহলে? আমি এটা পাল্টেই ফেলি, এর থেকে ভালো আমার পাল্টে ফেলাই মনে হয়। এ নাও, একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম, অন্তত বেশি করে ভাজা তো যাবে। আমার বাচ্চা ওদিকে কাঁদছে, তাড়াতাড়ি ভেজে আমাকে যেতে হবে তার কাছে। এই যে আর কয়েকটা বড়া দিয়ে দিলাম। এখন এগুলো উল্টে পাল্টে পাল্টে উল্টে উল্টে পাল্টে আমার ভাজাগুলো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, তখন আমি সব কিছু কমপ্লিটও করে নিতে পারবো।
এই দেখো গাইস, এক পিঠ হয়ে গেছে, এখন আবার আর এক পিঠ। মাঝে মাঝে না উঠছে না, কারণ ফ্রাইং প্যানটা গরম হয়নি। গরম না হওয়ার কারণে এরকম লেগে লেগে যাচ্ছে। থাক, সমস্যা নাই, আমিও জুগাড়ু আছি, যতক্ষণ উঠবে না ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতেই থাকবো। আমি এরকমই, হবে না বলতে আমার ডিকশনারিতে কোনো শব্দ নেই, যেটা ধরবো ওটা করেই ছাড়বো। এই যেমন ধরো, প্রেম করেছি একটা, বিয়ে হবে না হবে না এখানে করেই ছেড়েছি। যদিও এটা অনেক কষ্টের ছিল, কিন্তু কি করার বলো। এই দেখো, সবশেষে এই এক খোলা দিলেই আলহামদুলিল্লাহ আমার পাকোড়া বানানো শেষ। ঘরে বাইরে মানুষ আমরা দুজন, না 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 তিনজন, আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি। আমার শাশুড়ি তো গড়ে দুই একটা খাবে, আমার ছেলে তো নাই বললাম, সে তো কেবল এক বছর, তার পক্ষে এগুলো খাওয়া অসম্ভব। সবগুলো আমার পেটেই যাবে, তোমার টেনশন করো না। লাস্টে একটুখানি ব্যাটার ব্যাটার ছিল, এখন আমি কি করব, এটা দিয়ে ভেজে নিলাম। এখনও তো আসল কাজই বাকি। আমি দুধ চায়ের সাথে পাকোড়া খেতে অনেক বেশি পছন্দ করি। তোমাদের কার কাছে এটা ভালো লাগে অথবা খারাপ লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় পাকোড়া অথবা বড়া ভাজলে দুধ চা ছাড়া এগুলো জমে না। দুধ চায় ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে এগুলো। এ দেখো দুধ চা হয়ে গেছে, আমার বড়াও ভাজা হয়ে গেছে। Sorry guys, bye.